ট্রু ব্যান্ড এবং অরণ্য বাংলা ফাউন্ডেশনের পক্ষ থেকে যে দশভূজা অ্যাওয়ার্ডটি পেলেন সায়েন্স সিটি অডিটোরিয়ামে, কি বলবেন সেই বিষয়ে?
আহ, আমি অবশ্যই ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্স এবং যুগশঙ্খকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই যে আমাকে এই সম্মান সম্মানের জন্য মনোনয়ন করার জন্যে। এবং আহ, দশভুজা অর্থাৎ নারী শক্তির প্রতীক সেখানে আহ, প্রতীকায়ন করা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাকে যে এই সম্মানের যোগ্য মনে করা হয়েছে আহ, সে বিষয়ে আমি সত্যি কৃতজ্ঞ।
মূলত কোন বিষয়ের উপরে আজকে এই অ্যাওয়ার্ডটি পেলেন?
আমি আজকে অথর ক্যাটাগরিতে পেয়েছি, outstanding author of the year.
যদি আপনার কাজের ব্যাপারে দু একটি লাইন বলেন।
আমি আহ, মূলত আহ, লেখালেখি করি বাংলা সাহিত্যে। বাংলা সাহিত্যের গল্প উপন্যাসই আমার মেন, মানে মূল মূল বিচরণের ক্ষেত্র। আমি আহ, ইতিমধ্যেই আমার চব্বিশটা বই প্রকাশিত, আমার পঁচিশতম বই প্রকাশ পাবে আহ, সামনের সপ্তাহে দ্বীপ প্রকাশন থেকে। আর আমি প্রথম সারির সমস্ত প্রকাশনার সঙ্গেই কাজ করি এবং করে চলেছি বাংলা সাহিত্যের। এছাড়াও আমি আহ, একজন অন্টারপ্রেনার, আমি একটি অনলাইন বিজনেস স্কুলের ম্যানেজিং ডিরেক্টর এবং ফাউন্ডার। আমি আহ, সেখানে পড়াশোনা মানে আমি আমার মূল মূল আহ, লক্ষ্য হচ্ছে যে সাধারণ ঘরের ছেলে মেয়ে যারা মনে করে যে আমার কোম্পানির নাম হিউম্যান অ্যান্ড ইমোশন, এবং যারা মনে করে যে প্রচুর টাকা না থাকলে ম্যানেজমেন্ট করা যায় না, সেই মিথটাকে ভাঙা। কারণ আমি ভীষণ রিজনেবল একটা পকেট ফ্রেন্ডলি রেঞ্জে ম্যানেজমেন্ট শিক্ষা প্রদান করে থাকি, ম্যানেজমেন্ট এডুকেশন প্রদান করে থাকি আমার কলেজের মাধ্যমে। তো এই সব কিছু মিলিয়ে বিভিন্ন দিক আমি ব্যালেন্স করে যেরকম চলি, আমি বলবো যে সব মেয়েদের মধ্যেই কিছু না কিছু ক্ষমতা থাকে। Not necessary যে সবাইকে খুব বেশি পড়াশোনা করে শিক্ষিত হতে হবে বা বিশাল কোনো গুণের অধিকারী হতে হবে, এমন নয়। কিন্তু একদম যারা সাধারণ আহ, জায়গা থেকে উঠে এসেছেন বা যারা হয়তো সেভাবে অতটা এডুকেশন পাননি, তাদের মধ্যেও এমন কোনো না কোনো গুণ তো নিশ্চয়ই থাকে যা তাকে অন্য আর পাঁচটা নারীর থেকে, মেয়ের থেকে স্বতন্ত্র করে। তো নিজের যে মধ্যেকার শক্তিটা, নিজের যে গুণটা, যেটা তার স্ট্রেংথ, তার স্ট্রং পয়েন্ট, সেটা প্রত্যেকটা মেয়েকে নিজেকেই আইডেন্টিফাই করতে হবে, চিনে নিতে হবে। তো নিজের নিজেকে প্রতিষ্ঠিত করতে গেলে বা নিজের সম্মান আদায় করতে হলে ভিক্ষাবৃত্তি করে সেটা পাওয়া যায় না, চেয়ে চিনতে কান্নাকাটি করে সেটা পাওয়া যায় না, সেটা নিজেকেই আদায় করতে হয় নিজের জোরে, নিজের শক্তিতে। এবং তার জন্য সবচেয়ে আগে দরকার নিজের অন্তরের শক্তিকে উপলব্ধি করা এবং আমি নারী, আমি পারি, এই সত্যিটা নিজেকে বোঝা।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি দমদম নাগের বাজার, কলকাতা।
আপনার নাম?
আমার নাম পল্লবী সেনগুপ্ত।
ধন্যবাদ।
Thank.
True ব্যান্ডের যে পুরো প্রোগ্রামটা ছিল খুব সুন্দরভাবে কিউরেটেড করা হয়েছে এবং আমি Visionary Educator of the Year award পেয়েছি, যেটা পেয়ে আমার খুব ভালো লাগলো, নিজেকে অনার্ড ফিল করলাম।
এখানে অনেক রকম ফিল্ড থেকে প্রত্যেকে অ্যাওয়ার্ডই হয়েছেন এবং প্রত্যেকের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। আমার খুব ভালো লাগলো এখানে এসে।
কোন আহ, আহ, মানে মূলত কোন কাজের উপরে আপনি আজকে এই অ্যাওয়ার্ডটি পেলেন?
আমি এডুকেশন সেক্টরে লাস্ট ফিফটিন ইয়ার্স থেকে আছি। আমাকে visionary educator of the year award দেওয়া হয়েছে। আমি actually principal of the school, আমি একটা স্কুল চালাই, কো ফাউন্ডার, এবং আমার নিজস্ব কোচিং সেন্টার আছে। আর এখন আমি আগামী জানুয়ারি থেকে নতুন একটা ট্রেনিং সেন্টার করতে চলেছি, সেটা হচ্ছে উস্তিতে, যেটা ডায়মন্ড হারবার এরিয়া, খুবই গ্রাম, ওখানে লোক ইংলিশ সহজে বলতে পারে না এবং বুঝতে পারে না। তো আমি তাদেরকে ওই ট্রেনিং দিয়ে জব প্লেসমেন্ট দেবো এবং সেই কাজটা ওনারা আমার পেজে দেখেছেন, আমাকে শেয়ার করলেন কি আপনার এই অ্যাওয়ার্ডের জন্য আপনিও আসতে পারেন, আমাকে নিমন্ত্রণ করলেন এবং আমি আসলাম। আর পুরো প্রোগ্রামটা খুব সুন্দরভাবে আয়োজিত হয়েছে। অরেটার নাইম স্যার, দীপাদি খুব সুন্দরভাবে কাজটা করেছেন।
উম, আহ, আজকের ট্যাগলাইন হচ্ছে আমি নারী আমিও পারি। তো নারীদের উদ্দেশ্যে একজন নারী হয়ে কি বার্তা রাখবেন?
আমি এই উদ্দেশ্যের জন্য একটা কথা বলতে চাই, আমি নারী আমি পারি বা দশভূজা সম্মান, এই এর পিছনে একটা লজিক আছে যে একটা নারীর দশটা ভুজা আছে। এই দশটি ভুজা মানে মাল্টিটাস্কিং। আমাদের নারীদেরকে এক সময়তে অনেক কাজ করতে হয়। আমরা ঘরও দেখি, আমরা বাচ্চাও দেখি, বাচ্চার পড়াচ্ছি, হাজব্যান্ডের খাবার দিচ্ছি, শাশুড়ির খাবার দিচ্ছি, সমস্ত কাজ নিয়ে নিজের ফিল্ডটায় কাজ করে যাচ্ছি এবং ওই কাজে হয়তো আমাদের সঙ্গে একশো দুশো বাচ্চা জড়িত আছে, তাদের ফিউচার জড়িত আছে, সেটা নিয়েও কাজ করে যাচ্ছি। এই লাইনটা শুধু ওমেনদের পক্ষেই পসিবল। আমি নারী আমি পারি এবং আমার দশটি ভুজা আমি সব কাজ করতে পারি।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি উস্থি গ্রাম থেকে, এটা একটি গ্রাম ডায়মন্ড হারবার এরিয়াতে, কিন্তু বেসিক্যালি আমি born and brought up Kolkata. আমি বিবাহের পরে ও ন বছর থেকে, গত ন বছর থেকে ওখানে আছি এবং প্রথম দু তিন বছর আমি ওখানে শুরু করতে পারিনি, কি করব কি করব, কিন্তু লাস্ট ছ বছর থেকে আমি একটা স্কুল চালাচ্ছি এবং খুব ভালোভাবে রেসপন্স আছে পেরেন্টসদের, বাচ্চারা অনেক কিছু শিখছে। আমি ওদেরকে কলকাতা বিভিন্ন প্রোগ্রামে নিয়ে আসি, পার্টিসিপেট করাই। এই সায়েন্স সিটি অডিটোরিয়ামেই একবার নিয়ে এসেছিলাম কম্পিটিশানে। তো আমি চাই এরকম আমি জড়িত থাকি, তাহলে আমার স্কুলের বাচ্চাদেরকে বিভিন্ন প্রোগ্রামে নিয়ে যেতে পারবো, এনাদের সঙ্গে সাক্ষাৎ করাতে পারবো।
আপনার নাম?
আমার নাম সাজিয়া বেগম।
কোথা থেকে? আহ, ঠিক আছে। ট্রু ব্যান্ডস আয়োজিত আজ সায়েন্স সিটি অডিটোরিয়ামে দশভূজা অ্যাওয়ার্ডটি পেলেন, কি বলবেন সেই বিষয়ে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাওয়ার্ড পেতে তো সকলের ভালোই লাগে, আর অ্যাওয়ার্ডটা পেয়ে খুব ভালো লাগছে আমার। এখানে বিভিন্ন নারীর সঙ্গে দেখা হলো, বিভিন্নজন বিভিন্ন পেশায় যুক্ত। আমি এসেছি ফ্যাশন অ্যান্ড বিউটি থেকে। যাক, আমার খুব ভালো লেগেছে এবং ট্যুর ব্যান্ড মাল্টিপ্লেক্সকে অনেক ধন্যবাদ এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করা তৈরি করে দেওয়ার জন্য, যেখানে সবাই সব রকম সুযোগ পেয়ে পেয়েছে এবং সুযোগ মানে দেখাবার তারা সুযোগ এখানে সুযোগ করতে পেরেছে নিজেদেরকে।
নিজের কাজের ব্যাপারে যদি দু এক লাইন বলেন।
হ্যাঁ, আজকে হচ্ছে আমিও নারী, আমিও পারি, কিন্তু প্রত্যেকটা নারীর পেছনে একটা পুরুষ থাকেই। আজকে আমি যে জায়গাটা এসে দাঁড়িয়েছি, আমার পেছনে কিন্তু আমার হাজব্যান্ড না থাকলে আমি এই জায়গাটা আসতে পারতাম না। কারণ আমি এসেছি ফ্যাশন অ্যান্ড বিউটি থেকে। আমি এই দু হাজার চব্বিশ মিস অ্যান্ড মিসেসে আমি উইনার ছিলাম। হ্যাঁ, এবার সেখান থেকে আমি এসেছি। এবার অবশ্যই আমার হাজব্যান্ডের সাপোর্ট না থাকলে আমি এই জায়গাটায় আসতেই পারতাম না। কারণ সে আজকে না থাকলে আমাকে অনেক কাজে বেরোতে হয়েছে, গ্রুমিং যেতে হয়েছে, গ্রুমিং ক্লাস করতে হয়েছে। তাই জন্য আজকে আমি প্ল্যাটফর্মটা পেয়েছি একমাত্র উনি ছিলেন বলে। তাই প্রত্যেকটা নারীর পেছনে একজন সফল পুরুষ থাকবেই, এটা আমার মনে হয়।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বেলঘরিয়া দক্ষিণেশ্বর থেকে।
আপনার নাম?
আমার নাম Dipanwita Das।
Thank you. True Brands আয়োজিত আজ সায়েন্স সিটি অডিটোরিয়ামে যে দশভূজা অ্যাওয়ার্ড পেলেন, কি বলবেন সেই বিষয়ে?
আহ, যে কোনো অ্যাওয়ার্ডই একটা মোটিভেশন দেয়, আমার ক্ষেত্রেও তাই হয়েছে। কাজ করছি অনেক বছর ধরে, অ্যাওয়ার্ড আমাকে সবসময় মোটিভেশন দিয়েছে, সবসময় আরও ভালো কাজ করার একটা চিন্তা দিয়েছে।
মূলত কোন বিষয়ে আজকে অ্যাওয়ার্ড পেলেন?
সেক্ষেত্রে আমি ট্যারো কার্ড রিডিং এবং নিউমারোলজি, আমি একজন ট্যারো কার্ড রিডার এবং নিউমারোলজিস্ট, তো সেই হিসেবেই আমি পেয়েছি। ট্যারো কার্ডস অ্যাকচুয়ালি বাংলায় খুব একটা প্রচলিত নয়, খুব কম মানুষই এটা নিয়ে কাজ করে, তো সেটাকে তুলে ধরতে পেরে বিশেষত আমাদের এই বাংলায় আমি অত্যন্ত খুশি। আমি এই প্ল্যাটফর্মটাকে পেয়েছি, আমি ভীষণ আনন্দিত তাতে।
ট্রু ব্র্যান্ডস একটি সুন্দর সন্ধ্যা এবং সুন্দর আয়োজন করে যে আহ, আপনাদেরকে অ্যাওয়ার্ডটি তুলে দিল, যদি তার ব্যাপারে দু এক কথা বলেন।
হুম হুম। ট্রু ব্যান্ড খুবই ভালো কাজ করছেন, তাদের ফেসবুক পেজ আমি ফলো করি, তাদের বিভিন্ন কাজ আমি ফলো করেছি। অনুষ্ঠান খুবই সুন্দর হয়েছে, একদম সময় মতন শেষ হয়েছে, অর্গানাইজড ওয়েতে। তো আমি তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল তাদের জন্য।
কো-
আগামীতে আমি তাদের সাথে যুক্ত থাকতে চাই।
কোথা থেকে এসেছেন?
আমি দমদম থেকে এসেছি, কলকাতা।
আপনার নাম?
আমার নাম শুভ্রা চক্রবর্তী।
Thank you.
ধন্যবাদ।
Aranya Bangla foundation এবং ট্রু ব্যান্ড যে দশভূজা অ্যাওয়ার্ডটি দিল আজকে সায়েন্স সিটি অডিটোরিয়ামে দাঁড়িয়ে, কেমন লাগছে?
মানে আমার বল আমি যে কী বলবো, আমার সেই ভাষা আমি মানে কী বলবো আমি বুঝতে পারছি না। বিরাট আমি মানে দারুণ খুশি এবং আমি ওনাদের কাছে বিরাট আমি চির কৃতজ্ঞ।
মূলত কোন বিষয়ের উপরে আজকে এই অ্যাওয়ার্ডটি পেলেন?
আর artist artist personality artist personality of the year.
আপনি আহ, একজন নারী হয়ে এত সুন্দর একটি অ্যাওয়ার্ড পেলেন, প্রত্যেকটি নারীর জন্য কি বার্তা থাকবে?
আমি চাই সকলে এরকম যেন এরকম যেন অ্যাওয়ার্ড পান। আর মানে নারী ব্যাপারে আমি আমার মায়ের কথাটাই মনে পড়ছে।
আমার মা ছোটোবেলায় আমাদেরকে খুব কষ্ট করে মানুষ করেছেন। আমরা দুটো মেয়ে সন্তান হয়েছি বলে আমাদেরকে কিন্তু অনেকেই মানে কোলে নিত না, আমার ঠাকুমা ঠাকুমা কোলে নিত না। আমার মা মানে কি বলবো আমাদেরকে, মানে আমার মামা বাড়িতে আমার দিদাও আমাদেরকে ধরতো না, যেহেতু আমার মেয়ে সন্তান হয়েছি বলে। তা মা মানে বাথরুমে, মানে বলতে গেলে চোখে জল চলে আসছে, মা বাথরুমে তাকে শুয়ে রেখে, বাথরুমে ছোটো চৌকি মানে তক্তার তাক হয়, সেই তক্তার তাকে ওপর শুয়ে রেখে মা স্নান করতো, মা টয়লেট করতো। খুব ছোটোবেলায় মা আমাদেরকে খুব মানে মানে অনেক কষ্ট করে মা মানুষ করেছে। মানে মা স্বর্গীয়, আজকে মায়ের আশীর্বাদে আমি এত বড় একটা মানে মা আমাকে এত বড় একটা জায়গায় পৌঁছে দিয়েছেন।
জেনারেশন এখন অনেক, জেনারেশন কিন্তু এখন অনেক এগিয়ে গেছে। এখন কোথা থেকে এসেছেন?
আমি সোদপুর থেকে এসেছি, মিঠু চক্রবর্তী।
আপনার নাম?
এবং আমি আরও একটা কথা কি, আমি আজ থেকে কয়েক বছর আগে আমি এই সায়েন্স সিটিতে এসেছিলাম আশাজির শো দেখতে।
অনেক
আমি কিন্তু মানে স্টেজ শো করি, মানে হিন্দি প্রোগ্রাম করি।
আচ্ছা,
আমি আশাজির ভীষণ ভক্ত। এমনি মানে আমাদের তো মানে যেহেতু হিন্দি শো করতে গেলে সব ধরনেরই মানে গান টান করতে হয়, তো আমি আশাজির শো দেখতে এসেছিলাম। আর তারপরে কত বড় আমার সৌভাগ্য, আমাকে এই যে ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্স আমাকে এত বড় একটা জায়গা মানে এই দশভূজার সম্মানে অ্যাওয়ার্ডটি দিয়েছেন।
একই স্টেজে আপনাকেও অ্যাওয়ার্ড দেওয়া হলো।
এটা আমার বিরাট সৌভাগ্য। আমি আশাজির শো দেখতে এসেছি, তারপর আমি আজকে এখানে অ্যাওয়ার্ড পেলাম।
অনেক অনেক শুভেচ্ছা আগামী দিনের জন্য।
Thank you.
True brand আয়োজিত সায়েন্স সিটিতে যে অডিটোরিয়ামে দশভূজা অ্যাওয়ার্ড পেলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আরও ভালো লাগছে যুবসংঘই মিডিয়া পার্টনার বলে, কারণ আমি যুবসংঘতে প্রচুর লেখালেখি করেছি, ভ্রমণ কথা এবং কবিতা আর আমন্ত্রিত ছোট গল্প ইত্যাদি। কাজেই সব মিলিয়ে মিশিয়ে বেশ একটা সাযুজ্য আছে বলে আরও ভীষণ আনন্দিত বোধ করছি।
মূলত কোন বিষয়ে আজকের এই অ্যাওয়ার্ডটি পেলেন?
আমি এডুকেটর হিসেবে এই অ্যাওয়ার্ডটি পেয়েছি, কিন্তু আমার মূলত কাজের জায়গা হচ্ছে মনকে ভালো রাখা, ইমোশনাল ওয়েলনেস, এবং সেটা নিয়ে আমি বিভিন্ন স্টেটের বিভিন্ন স্কুলগুলোকে ভিজিট করে সেই সুখের চাবিকাঠিটি আমার ছাত্রী বা আমার স্টেটের আরও যে সমস্ত স্কুল আমার সাথে কমিউনিকেট করে তাদের সাথে একসাথে কোলাবোরেশনে কাজ করবার চেষ্টা করি। আর আমি কবি এবং শিল্পী, সেটাও আমার মন ভালো রাখার একটা অন্যতম চাবিকাঠি।
ট্রু ব্র্যান্ড এমন একটি স্টেজ দিল, এত সুন্দর আহ, একটি সন্ধ্যা দিল, যদি দু এক কথা তার ব্যাপারে বলে বলেন।
ট্রু ব্র্যান্ডের কাজকর্ম সম্পর্কে সত্যি কথা বলতে কি এখানে এসেই জানলাম, কিন্তু চিনি নঈম স্যারকে এবং ডক্টর দীপা দাসকে।
দীর্ঘদিন ওনার এই সাংগীতিক কাজকর্ম, আর সাংগীতিক নয় সাংস্কৃতিক কাজকর্ম সব মিলিয়ে ওনার সাথে ফেসবুকে আলাপ, তবুও মানে পরিচয়টা ক্রমশ, যেহেতু আমার কাজের ক্ষেত্রটাও কালচারাল অ্যাক্টিভিস্ট হিসেবে, সেহেতু বেশ একটা সুন্দর যোগাযোগ তৈরি হয়েছে। কাজেই ওনার সূত্রে যতটুকু জানতে পেরেছি, আমার মনে হয় এ ধরনের কাজকর্ম যদি প্রসারিত হয় তাহলে তার ফলও সুদূর প্রসারী হবে।
কোথা থেকে এসেছেন?
আমি শ্রীরামপুর থেকে এসেছি।
আপনার নাম?
আমার নাম Sutapa Dutta Dasgupta.
Thank you. True Brands আয়োজিত আজ সায়েন্স সিটি অডিটোরিয়ামে আপনাকে অ্যাওয়ার্ড নিতে দেখা গেল, দশভূজা অ্যাওয়ার্ড, কি বলবেন সেই বিষয়ে?
নমস্কার, thank you so much True Brands, thank you so much True Brands Multiplex আমাকে দশভূজা দশভূজা সম্মানে সম্মানিত করার জন্য। আমি মিতালি রয়, সোদপুর থেকে এসেছি। খুব ভালো লাগলো আজকে অ্যাওয়ার্ডটা নিয়ে। আর এইরকম প্রচেষ্টা ওনাদের আমার খুব ভালো লাগলো যে ওনারা প্রত্যেকটা মানুষকে, যে অনেক এমন ট্যালেন্টেড মহিলারা আছেন যারা সম্মান পাননি, তো ওনাদেরকে বেছে বেছে ওনারা অ্যাওয়ার্ড দিয়েছেন। Thank you so much.
আহ, আপনার কাজের ব্যাপারে যদি আপনি দু এক কথা একটু বলেন।
আমি এখানে যে অ্যাওয়ার্ডটা পেয়েছি, exceptional stylist and exceptional stylist and groomer of the year, এই অ্যাওয়ার্ডটা আমি পেয়েছি। আমি অ্যাকচুয়ালি প্লাস সাইজ পেজেন্ট হিসেবে কাজ করছি, plus size plus size pageant হিসেবে কাজ করছি। আমি একজন সিঙ্গার, তার সাথে সাথে এই প্লাস সাইজ মডেল, এমন তো অনেক আছে যে শুধুমাত্র মডেল মানে যে রোগা হতে হবে তেমন নয়, আমরা মানে সাইজের কোনো ব্যাপার নেই, তো সেই হিসেবে আমরা কাজ জাস্ট স্টার্ট করেছি।
এত সুন্দর একটি মঞ্চ উপস্থাপন করলো ট্রু ব্যান্ড, তো ট্রু ব্যান্ডস এর ব্যাপারে যদি দু এক লাইন বলেন।
ট্রু ব্র্যান্ডসকে আগেই আমি বললাম যে খুব খুশি হয়েছি এই অ্যাওয়ার্ডটা দিলে, এবং অ্যাওয়ার্ড পাওয়ার সাথে সাথে অনেক দায়িত্বও বেড়ে যায়, অনেক ভালো কাজ, আমাদের আরও বেশি ভালো কাজ করতে হবে। আর খুব ভালো যে ওনারা সবাইকে নিয়ে একসঙ্গে চলছেন। প্রচুর নারী যারা অনেক অনেক ট্যালেন্টেড, কিন্তু ওরা ওদেরকে কেউ জানতে পারে না, ট্রু ব্র্যান্ডস তাদেরকে আমাদের সামনে ধরে তুলে ধরেছেন।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি সোদপুর থেকে Mitali Roy।
Thank you. True Brand এবং অরণ্য বাংলা ফাউন্ডেশনের পক্ষ থেকে যে দশভূজা অ্যাওয়ার্ডটি পেলেন, কি বলবেন এই বিষয়ে?
খুব আনন্দ লাগছে, মানে খুব খুব ভালো লাগছে যে এত দিনের এত পরিশ্রম, একা হাতে লড়াই করা, তার যে একটা পুরস্কার, তার যে একটা সম্মান, এটা পাওয়ার পর ভীষণ ভালো লাগছে। কাজকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার আরও মনের জোরকে বাড়িয়ে দিল আমার।
আপনি টু ব্যান্ড মাল্টিপ্লেক্সের এত সুন্দর যে প্রয়াস আয়োজন, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
হুম। অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। তা আমি লাইফস্টাইল ফ্যাশনের ওপর।
মূলত কোন বিষয়ের উপরে আজকের এই অ্যাওয়ার্ডটি পেলেন? কোথা থেকে এসেছেন আপনি?
আমি রিষড়া থেকে এসেছি। আমি আমি সমস্ত নিজে তৈরি করি।
একজন,
অ্যাকচুয়ালি আমি একজন সিভিল সিভিল থেকে আমি চাকরি করতাম, কর্পোরেট ওয়ার্ল্ডে চাকরি করতাম। সেখানে চাকরিটা ছেড়ে দিতে হয় আমার স্পেশাল চাইল্ডের জন্য। আমার second baby special child, blind. তো তার জন্য আমি চাকরিটা ছেড়ে দিই। চাকরিটা ছাড়ার পর আমি ভাবতে থাকি আমি কি করলে আমার সংসারটা বাঁচবে, আমি আমার মেয়েটাকে পড়াশোনা করাতে পারবো, ছেলেকে ট্রিটমেন্ট করাতে পারবো। তো তখন আমি যেটুকু কাজ শিখেছিলাম এবং আমার বন্ধুর সহায়তায় আমি হাতে কাঁচি তুলে নিই আর পায়ে নিই সেলাই মেশিনের চাকা। তো সেখান থেকে আমি আস্তে আস্তে নিজেকে মানে নিজে তৈরি করতে থাকি। তারপরে আমার ব্যবসা বাড়ে, এখন আমার নিজস্ব একটা ইউনিট।
আপনার নাম?
অর্পিতা চক্রবর্তী।
ব্যান্ড এবং অরণ্য বাংলা আয়োজিত যে দশভূজা অ্যাওয়ার্ডটি পেলেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। সম্মান পেতে কেই না কারুর না কারুর না ভালো লাগে, আমারও খুব ভালো লাগছে।
কি বিষয়ে মূলত আজ অ্যাওয়ার্ড পেলেন?
আমি ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার, তো এই সমাজে যে বন্যপ্রাণী, সাপ, এদেরকে মূলত উদ্ধার করে থাকি।
অরণ্য বাংলা ফাউন্ডেশন তার এত সুন্দর যে প্রয়াস আয়োজন করেছে, কি বলবেন সে বিষয়ে?
অনেক কৃতজ্ঞতা জানাই তাদেরকে আজকে আমাকে এই সম্মান দেওয়ার জন্য।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি দত্তপুকুর, উত্তর চব্বিশ পরগনা থেকে।
আপনার নাম?
আমার নাম অদিতি গাইন।
Thank you.
True bands আয়োজিত আজ সায়েন্স সিটি অডিটোরিয়ামে দশভূজা অ্যাওয়ার্ডটি পেলেন, কি বলবেন সেই বিষয়ে, কেমন লাগছে?
প্রথমে কথা তো হচ্ছে যে যখন অ্যাপ্লাই করেছিলাম একটা অন্য চিন্তা ভাবনা নিয়ে করেছিলাম যে কি কি ধরনের অ্যাওয়ার্ড ফাংশনটা হবে, but after coming over here খুবই ভালো লাগলো, কেননা বুঝতে পারলাম যে কত রকমের কাজ এখানে হচ্ছে, কত রকমের লেডিসরা কত রকম কাজ করছে, এবং নিজেরটাও যখন আমি বলতে পারলাম, নিজেকে মনে হলো যে হ্যাঁ সত্যি কথা।
মূলত কোন বিষয়ের উপরে আজকে অ্যাওয়ার্ডটি পেলেন?
আমি পেলাম অ্যাজ আ ডেডিকেটেড এডুকেটর, যেটা আমি বলতে চাইবো যে আমি বারো বছর চব্বিশ বছর আমি এডুকেশন লাইনে ছিলাম, আর এখন প্রায় তেরো চোদ্দো বছর আমি অ্যাজ অ্যান অ্যাডমিনিস্ট্রেটর লাইনে আছি। তো যার ফলে অ্যাডমিনিস্ট্রেশনে আছি with the P R O as well as a career counsellor. তো এই ধরনের platform is has really helped me in my career.
আজকের এই সন্ধ্যায় ট্রু ব্যান্ড এত সুন্দর একটি মঞ্চ উপস্থাপন করেছে, কি বলবেন ট্রু ব্যান্ডের ব্যাপারে?
দেখুন, জানতাম না বেশি কিছু, কিন্তু জানলাম, এবং ওনারা যে এই এত বড় একটা কাজ করছেন, মহৎ কাজ, যেখানে Different strata of life থেকে মানে লেডিসরা এসে নিজেদের কাজ সম্পর্কে বলতে পারছে, they also get an encouragement in this field.
কোথা থেকে এসেছেন?
আমি কলকাতারই, আমি বেহালা চৌরাস্তাতে থাকি। আর অ্যাজ আ প্রফেশন আমি শ্রী শ্রী একাডেমিতে as a P R O as well as career counsellor.
আপনার নাম?
আমি Missus Rita Dasgupta.
Thank you. True Brand আয়োজিত আহ, দশভূজা অ্যাওয়ার্ড পেলেন আজ সায়েন্স সিটিতে, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, অনন্য অনুভূতি, অসাধারণ মুহূর্ত। ট্রু ব্র্যান্ডকে আমার এই কর্মের জন্য সম্মাননা জ্ঞাপন এবং আমার কাছে আরো ভালো লাগা যে আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে তারা বিভিন্ন ভাবে যেভাবে তারা আজকে যে যেখানে কাজ করছে তাদের কাজকে তারা কুর্নিশ জানাচ্ছেন ট্রু ব্র্যান্ড, এবং সেই সঙ্গে আমার কাজকেও এবং সমাজে নারী শিক্ষার প্রসার, বাল্যবিবাহ প্রতিরোধ, পণ প্রথা, শিশুশ্রম এবং সুস্থ এক সমাজ গড়ার অঙ্গীকারকে আমার এগিয়ে চলার যে কাজ, সেই কাজকে তারা সম্মাননা দিয়েছেন এবং ভীষণ ভালো লাগা যেন আমার কাছে অনন্য প্রাপ্তি কি বলুন তো, আমি একজন নারী এবং যেটা কাজ করে বারবার মনে হয়েছিল যে আমরা পারি, তো ওনারা আজকে এই স্লোগানটা দিয়েছেন, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার মনে হয়েছে। এবং আমারও মনে হয়,
এই স্লোগানের পাশাপাশি সকল নারীকে আপনি একজন আহ, নারী হয়ে কি বার্তা দেবেন?
আমি বলবো যে নিশ্চয়ই আমরা নারী, আমরা পারি, আমি একজন গর্বিত নারী এবং আমি বাঁধতে পারি চুল, আমি ভালোবাসার চাদর বিছিয়ে দিতে পারি, সন্তানের জন্য সুখ বিসর্জন দিতে পারি। আমি একজন নারী, আমি একেবারে ছুঁতে পারি পাহাড় চূড়, মহাকাশেও যেতে পারি, আমার তো অবকাশ নেই, আমি সীমান্তের এক অতন্দ্র প্রহরী, আমি এক নারী, আমি আমার সন্তানদের জন্য সকল বিপদ আমার উপর নিতে পারি, সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য আমি আমার সকল সুখ বিসর্জন দিতে পারি, আমি একজন গর্বিত নারী।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি মালদা থেকে, আমি তানিয়া রহমত, আমি শিক্ষারত্ন এবং আন্তর্জাতিক শিক্ষা সম্মানে স্বীকৃত একজন শিক্ষিকা। আমি আবার নতুন করে বলবো, এই ট্রু ব্র্যান্ড আজকে আমাদেরকে আমি নারী আমি পারি এবং আমার কাজকে যেভাবে কুর্নিশ জানিয়ে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে যেভাবে মহিলারা কাজ করছেন, তাদেরকে যেভাবে আজকে এই প্ল্যাটফর্মে তারা সম্মানিত করলেন, আমার তরফ থেকেও আমি ট্রু ব্র্যান্ড কর্তৃপক্ষকেও জানাই কুর্নিশ, জানাই সেলাম।